ছাদ থেকে পড়ে মৃত্যু এক উনিশ বছর কলেজ পড়ুয়ার, নাম সৌমেন দাস। জানা গেছে ওই মেসের মালিক হলদিয়ার একজন প্রাক্তন কাউন্সিলর। ইতিমধ্যে ঘটনার তদন্তে নেমেছে ও জিজ্ঞাসাবাদের জন্য সাতজন পড়ুয়াকে আটক করেছেন পুলিশ।
হলদিয়া পৌরসভার প্রাক্তন কাউন্সিলর বিকাশ জানার মেসবাড়ির ছাদ থেকে পড়ে অস্বাভাবিক মৃত্যু এক পড়ুয়ার। মঙ্গলবার রাতে হলদিয়ার গান্ধীনগরের চারতলা বাড়ির ছাদ থেকে পিকনিক করার সময় পড়ে গিয়ে এক কলেজ পড়ুয়ার মৃত্যু হয়েছে। মৃত পড়ুয়ার নাম সৌমেন দাস, বয়স উনিশ। ওই পড়ুয়া কাঁথির দেশপ্রেম আইটিআই কলেজের পড়ুয়া। মঙ্গলবার রাতে একজন বন্ধুর ডাকে গান্ধীনগরে পিকনিক করতে গেছিলেন। তারপরই সেখান থেকে দুর্ঘটনা ঘটে রাতে। কিভাবে ওই পড়ুয়ার ছাদ থেকে পড়ে গেল সেই নিয়েও রহস্য রয়েছে। মৃত পড়ুয়ার মাথার পিছনে চোটও রয়েছে। ঘটনার পর তাকে উদ্ধার করে হলদিয়ার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। পুলিশ দেহটিকে ময়নাতদন্তে পাঠিয়েছে। ওই ঘটনার জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ সাতজন পড়ুয়াকে আটক করেছে।
ওই তো আমরা তো খাবার আনতে গেছি, আমি আর ও একই একই রুমে থাকি, ঠিক আছে। খাবার আনতে গেছি, যখন দেখি এরকমই আহ, ছেলেটা এরকম পড়ে আছে উপর থেকে, ব্লাড ফ্লাড বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে গোটা পাড়ার লোক সব সব জমা হয়ে গেছে, এরকম পরিস্থিতি। আর না, ছেলেটাকে চিনতাম না, না না, কোনো দিন দেখিনি ওকে।
ছেলেটাকে চিনতে তোমরা? এর আগে কি কখনো? আচ্ছা, ওরা কালকে কি করছিল?
ওরা ওই ফিস্ট করছিল, পার্টি করছিল, ওই ওই এইসব করছিল।
যেভাবে পড়েছিল, তোমার প্রাথমিকভাবে দেখে কি মনে হচ্ছে, মানে নিজে পড়ে গেছে না কেউ ফেলে, কি মনে হচ্ছে তোমার?
হুম। ওটা তো বলতে পারছি না কি এখন পরিস্থিতি। পড়েছে, নিজে থেকেই পড়েছে যত সম্ভব, ঠিক আছে।
আচ্ছা,
ঠেলতেও পারে, এখন বলা যাচ্ছে না।
আচ্ছা। কিন্তু ওরা তো ছাদে কি করছিল?
ছাদের আহ, ওরা ছাদের রুমে, ঠিক আছে, মানে ওই আমাদের টেরেসে উঠতে ওই সাইডের রুমেই ওরা ফিস্ট করছিল।
হ্যাঁ, হ্যাঁ।
ছাদে একটাই মাত্র রুম আছে, ওই রুমে।
কোনো কোনো সন্ধ্যা থেকে কোনো হই হল্লা এরকম?
না না, কোনো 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 শুনতে পাইনি, কোনো শুনতে পাইনি।
ওরা ওরা কতজন একসঙ্গে থাকে?
ওরা বলতে ওটা আলাদা রুম, ঠিক আছে।
হুম,
যে ছেলেরা এসছিল ওরা কিন্তু এখানে থাকে না।
হুম। আচ্ছা, কতজন এসেছিল?
ওদের ওই দশ বারো জন, ওদের মধ্যে একটাই ছেলে এখানে থাকতো, সে রুম ছেড়ে অনেকদিন আগে চলে গেছে।
শুনলাম যে ও পড়েছে আর তারপরে মারা গেছে, এইটুকুই জানি। তারপরে ওপরে কি হয়েছে না হয়েছে, কি কেমন করে হয়েছে কিছু জানি না।
ওরা কালকে পিকনিক করছিল?
হ্যাঁ, এইটুকু জানি যে ওরা পার্টি করতে এসেছিল, সেটাও জানি না, কারণ দেখতেও যাইনি, আমি তো নিচতলায় থাকি।
ও, কতজন ছিল ওরা? আচ্ছা, কত কত এই বিল্ডিং এ কতজন থাকে মানে স্টুডেন্ট?
সেই নটা পয়েন্ট চারটা ফ্লোর আছে তো, অ্যাভারেজ পার ফ্লোরে তিনটা করে রুম আছে তো, আর তিন ওরকমই মানে কুড়ি পঁচিশ জন হবে, ঠিক আছে। আর আমরা অ্যারাউন্ড কটা নাইন থার্টি ফাইভ পিএম এর দিকে আমরা ডিনার করতে গেছিলাম, আর ঠিক তারপরেই হয়েছে, ওই জন্য কিছু বলতে পারছি না। তারপর আমরা খেতে গেছি, আর ওখানে ফোন এসেছে যে এরকম হয়েছে। প্রথমে বিলিভ হয়নি, এসে দেখলাম তো লোকজন জড়ো হয়ে আছে, তখন তো কিছুই নেই।
এসে কি দেখলে? বাচ্চাটা পড়ে আছে?
না, বাচ্চাটা তার আগে নিয়ে চলে গেছে ততক্ষণে।
প্রতি বছরের ন্যায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে তমলুক শহরে শুরু হয়ে গেল স্বনির্ভর মেলা। এই মেলা চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত। মেলার উদ্বোধনে এসে জেলা